আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahi কিচেনে সকলকে স্বাগত জানাই নতুন আরও এক রেসিপি দেখার জন্য। একদম সহজ উপায়ে ভীষণ স্পাইসি এবং টেস্টি চিকেন পিজ্জা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, কোনো রকম ইস্ট বা চিজ ব্যবহার করার ঝামেলা ছাড়াই। তো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। আর প্লিজ বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পিৎজা বানানোর জন্য প্রথমেই একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম আমি দুই বাটি পরিমাণ ময়দা, স্বাদ মতো নুন দিলাম, ওই বাটি মেপে হাফ বাটির মতো টক দই ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চামচের একটু কম বেকিং সোডা। এবার সমস্ত কিছু উপকরণগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট ডো তৈরি করে নিচ্ছি। আর একটু সময় নিয়ে কিন্তু ডোটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। ডোটা খুব ভালোভাবে মেখে নেবার পর এখানে আমি চা চামচের এক চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে আবার ডোটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে ডোটা কিন্তু অনেকটাই সফট করে আমি মেখে নিয়েছি। খুব ভালোভাবে মেখে নেবার পর ওপর থেকে আবারও একটু তেল আমি ভালোভাবে ময়দার ওপরে বুলিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আমি ময়দাটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর এক ঘন্টার মধ্যেই কিন্তু ময়দাটা খুব ভালোভাবে ফুলে যাবে। পিৎজার জন্য এবার চিকেনটা রেডি করে নেব। তার জন্য দেখো এখানে আমি এক বাটি পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি, বোনলেস চিকেন। আর চিকেনটাকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। চিকেনের মধ্যে এবার আমি স্বাদ মতো নুন ব্যবহার করছি, হাফ টিস্পুনের মতো গোলমরিচ গুঁড়ো ব্যবহার করছি, আর চা চামচের এক চামচ ভরে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। খুব ভালোভাবে চিকেনটাকে এবার সমস্ত কিছু উপকরণের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এখানে দেখো চিকেনটাকে আমি মিক্স করে নিয়েছি। তারপর চিকেনগুলো ভেজে নিতে হবে। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার চিকেনগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চুলোর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিকেনটাকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
তো এখানে চিকেনটা কিন্তু আমি দুই থেকে তিন মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে চিকেনটাকে আমি তুলে নিচ্ছি। তো এখানে কিন্তু চিকেনগুলো খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে, এক সাইডে রেখে দেব। তারপর একটা স্পাইসি সস তৈরি করে নেব। তার জন্য দেখো ওই প্যানের মধ্যেই আমি চা চামচের দুই চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করেছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, চা চামচের এক চামচ এখানে রসুন কুচি অ্যাড করেছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে রসুনটাকে লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো এই যে রসুনটা যখন ভালোভাবে গরম ভাজা হয়ে যাবে, এখানে আমি এক কাপের মতো পানি অ্যাড করে দিলাম। পানিটা যখন ভালোভাবে ফুটতে শুরু করবে, ঠিক সেই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি চা চামচের এক চামচ ভরে রেড চিলি সস, হাফ টিস্পুনের মতো দিয়েছি সয়া সস, আর চা চামচের দুই চামচ পরিমাণ দিচ্ছি এখানে টমেটো সস। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এই যে সসটা যখন ভালোভাবে ফুটতে শুরু করবে, স্বাদ মতো একটু নুন ব্যবহার করলাম। তারপর এখানে আমি আগে থেকে ভেজে রাখা চিকেনটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে সসের মধ্যে আমি দুই থেকে তিন মিনিট সময় নিয়ে চিকেনটাকে একটু কুক করে নেব। আর এই সময়ের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ সসটাও কিন্তু খুব ভালোভাবে এখানে ঘন হয়ে গেছে। তারপর নামানোর আগে কিছুটা ধনে পাতা অ্যাড করলাম। ভালোভাবে মিশিয়ে দিয়ে দিয়ে দেওয়ার পর এখানে চা চামচের এক চামচ আমি এখানে সাদা তিল ব্যবহার করছি, এতে ফ্লেভার আর স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হয়। তো এবার চুলোর ফ্লেমটাকে বন্ধ করে চিকেনটাকে এক সাইডে রেখে দেব। আর এদিকে দেখো এক ঘন্টার মধ্যেই ময়দাটা কিন্তু খুব সুন্দরভাবে আমার ফুলে গেছে। তারপর আবারও কিন্তু আলতো হাতে একটু ময়দাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে ময়দাটা কিন্তু অতিরিক্ত ঠেসে ঠেসে মাখার কোনো দরকার নেই, আলতো হাতে এভাবে শুধু একটা ডোয়ের মতো তৈরি করে নিলেই হবে। খুব সুন্দরভাবে দেখো ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার যে প্যানের মধ্যে আমি পিৎজাটা বানাবো সে প্যানের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি, যাতে পিৎজাটা মোল্ড আউট করতে সুবিধা হয়। তারপর এই যে এইভাবে আমি কিন্তু ময়দার ডোটা রেখে দিয়ে হাত দিয়ে একটু স্প্রেড করে রুটির মতো করে ছড়িয়ে দিচ্ছি। আর এরকম মোটা করেই কিন্তু পিৎজাটা তৈরি করে নিতে হবে, খুব বেশি পাতলা করলে হবে না, ঠিক এভাবেই কিন্তু বানিয়ে নেবে।
তারপর একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ছিদ্র করে দিচ্ছি যাতে অতিরিক্ত পিৎজাটা না ফুলে ওঠে, সেই জন্য কিন্তু অবশ্যই এই কাজটা করতে হবে। তারপর পরিমাণ মতো এখানে আমি pizza sauce দিয়ে ভালোভাবে রুটির ওপরে স্প্রেড করে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হোয়াইট সস। দেয়া হয়ে গেলে এবার আমি আগে থেকে যে চিকেনটা রেডি করে রেখেছিলাম সে সে চিকেনটা এখানে অ্যাড করে দিচ্ছি। তারপর এই যে একটা করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তোমরা এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো যে কোনো কিছুই অ্যাড করতে পারো। তো আমি এখানে পেঁয়াজ আর টমেটোই অ্যাড করলাম। তারপর আবারও কিন্তু আমি এখানে pizza sauce অ্যাড করছি। তারপরে দিয়ে দিচ্ছি হোয়াইট সস। সবশেষে এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি এক টিস্পুন ভরে এখানে অরিগ্যানো। অরিগ্যানোটা কিন্তু অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবে, এতে কিন্তু পিৎজার মধ্যে সুন্দর একটা ফ্লেভার পাবে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হবে। তো এবার পিৎজাটা বেক করে নেব। তার জন্য দেখো এখানে একটা তাওয়ার ওপরে কিন্তু আমি প্যানটা বসিয়েছি যাতে চুলার তাপটা সরাসরি না আমার প্যানের মধ্যে লাগে, তাহলে কিন্তু পিৎজাটা পুড়ে যাওয়ার ভয় থাকে। এবার চুলোর ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ের মাঝে রেখে আমি পিৎজাটাকে কুড়ি মিনিটের জন্য বেক করে নেব। তো কুড়ি মিনিট পর আমি ফিরে আসলাম, আর এই সময়ের মধ্যে দেখতে পাচ্ছ পিৎজাটা কিন্তু খুব সুন্দরভাবে আমার বেক হয়ে গেছে। আর মাশাআল্লাহ দেখতে যে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো। একদম গরম গরম ধোঁয়াটা, এই পিৎজাটা খেতে যে কী পরিমাণ মজা হয়েছিল সেটা না বাড়িতে বানিয়ে তোমরা ট্রাই করলে বুঝতেই পারবে না। আর নিচে থেকেও কিন্তু কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে, ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল আর দেখতেও কিন্তু অসম্ভব লোভনীয় লাগছে। তো চলো এবার পিৎজাটা তোমাদের আমি কেটে পরিবেশন করে দেখাচ্ছি।
দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার হয়েছিল বন্ধুরা। তো বাড়িতে একবার অবশ্যই হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই পিৎজাটা একবার হলেও ট্রাই করতে পারো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদম।